Hello guys, welcome back to my new video. বেশ অনেক দিনের ভিডিও আজকে বরঞ্চ এডিট করলাম। ফোন গ্যালারিতে হয়েই ছিল, কিন্তু সময় পাইনি, আর শরীরটাও খুব একটা ভালো যাচ্ছিল না। এটা হচ্ছে আমার বাড়ির কালী পুজোর ভিডিও। তো এই ভিডিওগুলো একটাও আমি নিজে এডিট মানে নিজে তুলিনি। নিজের বাড়িতে কাজ থাকলে নিজে আর সেই ভিডিওতে সময় দেওয়া হয় না। এগুলো বারণ মানে আমার বাড়ি মানে আমার জেঠু বাড়ির থেকে ছোটো বৌদি এসে আমার ফোনের ভিডিওগুলো তুলে রেখেছে, বাট ও তুলে রেখেছিল বলেই আমি কিন্তু আজকে ভিডিওগুলো তোমাদের সামনে শেয়ার করতে পারবো। তো বৌদিকে জানাই thank you আমার এই ভিডিওগুলো করে রাখার জন্য। তো যাই হোক, সারাদিন সকাল থেকে কোনো ব্লগ নিতে পারিনি, কারণ বৌদি এসেছে দুপুরবেলা, আর বাড়িতে সেরকম কেউ ছিল না যে আমার কালী পুজো সারাদিনের ব্লগটা কী করে করলাম সবটাই তোমাদের সাথে যে শেয়ার করো করতে পারিনি। বাট যতটা যতটা বৌদি তুলে রেখেছে সেটুকু সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, অনেকটা গল্প করতে করতে কালী পুজো এখন শুরু হয়ে গেছে। আর এবছরে কালী ঠাকুর আমাদের বাড়িতে নিয়ে এসেছি। তো মানুষের অনেক কথা, অনেক বার্তা, অনেক বাধা বাধা সব কিছু পেরিয়ে মাকে অবশেষে নিয়ে এসেছি। এতদিন কালীবেদিতে আমাদের একটা ঘট রেখেই পুজো হতো, আর আমাদের অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা বাড়িতে যেন মাকে নিয়ে আসি। এবার সেই মাকে নিয়ে এসে এবারে পুজোটা আমরা শুরু করেছি। আর আশেপাশে কাউকে বলিনি, ওই বাপের বাড়ির কিছু লোক আর মামা শ্বশুরের বাড়ির কিছু লোক আর আমরা বাড়ি বাড়িতে যে কজন ছিলাম এই কজনই। আর এখন হচ্ছে ওই যে শ্বশুর বসেছে কন্যাদান করতে, মানে ঠাকুরকে যে বস্ত্র দান করতে হয় সেটা আমার শ্বশুর করেছে। আর আমার আর আমার বরের পেটের কিছু প্রবলেমের জন্য আমরা সারাদিন উপোস থাকতে পারিনি, তাই বলে ভাতও খাইনি। সকালবেলা একটু জল লুচি এই সমস্ত খেয়েছিলাম, আর সারাদিন এমনি কিছু খাইনি। কিন্তু তাও আমরা মানে অঞ্জলি দিয়েছিলাম, কিন্তু উপোস করিনি। আর আজকের দিনে আমরা কেউ সাজা গোজা করিনি। কী বলতো, সারাদিন এত পুজোর ধকল গেছে, তারপরে বাড়িতে এতগুলো মানুষ, তাই নিজেকে আর সাজিয়ে তুলিও নি, গোছাইনি। আর এবছরের প্রথম পুজো তো, তাই মায়ের সাথে সেরকমভাবে সময়টাও আমি কাটাতে পারিনি। এবছরে ইচ্ছা ছিল যে অনেক সুন্দর করে সেজে গুজে ভিডিও করব, পোস্ট করব, কিন্তু আমার সেই সংসারের কাজকর্ম মিটিয়ে আমি যেন নিজেকে গুছিয়ে উঠতে পারিনি। যাই হোক, আমার মনে একটাই কথা ছিল যে নিজে যেরকমই থাকি না কেন যেন মায়ের পুজোটা আমার খুব ভালোভাবে হয়। তো সেটাই কথা, আমরা নিজেকে কোনো রকম যত্ন না নিয়ে আগে মায়ের পুজোটা আমি খুব সুন্দরভাবে করেছি। জানো, আমার পাড়ার কিছু মানুষ আছে, এই যে পুজোটা করাতে অনেকের মতবিরোধ। যাই হোক, যার যেরকম মতবিরোধ থাকুক না থাকুক, আমি অনেক কষ্টে মাকে নিয়ে আসতে পেরেছি। মাকে এটাই বলি যাতে তুমি আশীর্বাদ করো, যাতে মানুষের যে সমস্ত কথাবার্তা, এই কথাগুলো যেন আমি সবাইকে ফেরত দিতে পারি। জানো, আমার যদি মাঝে মাঝে শরীর খারাপ করে, সেটা যদি আমার আশেপাশের লোক শোনে, তখন তারা বলে, কেন তুমি তো বাড়িতে এত পুজো করো, তোমার কেন শরীর খারাপ হবে? আচ্ছা, আমি তোমাদের কাছে এই প্রশ্নটা ছুড়ে দিলাম, বা তোমাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা ঠাকুরকে ডাকলে কি নিজের শরীর খারাপ হয় না?
হয়তো বড় বড় শরীর খারাপগুলো হয় না, কিন্তু অল্পের ওপর দিয়েও তো যায়। কিন্তু যেন সেই প্রমাণগুলো আমি পেয়েছি যে অনেক বড় বড় শরীর খারাপের হাত থেকেও আমি অল্পের মধ্যে বেঁচে গেছি। সেখানেও আমি কেন যে বিশ্বাস করবো না যে ভগবান নেই, যেন ভগবান এখনও আছে, শুধু পাই না আমরা ডাকতে। যাই হোক, অনেকটা গল্প করতে করতে চলে এসেছি মেন, মানে সবথেকে আবার বেশি যেখানে ভালো লাগে, ভালো লাগার জায়গা, এই যে একশো আটটা প্রদীপ, যেটা সবাই মিলে আমরা জ্বালবো। আর আমি ব্রাহ্মণ কাছ থেকে জেনেছিলাম যে মায়ের এই যে এক আরতির সময় একশো আটটা প্রদীপ জ্বালা হয়, তোমার কোনো মনস্কামনা নিয়ে যদি সেই একটা প্রদীপ তুমি জ্বালতে পারো, সেটা নাকি খুব ভালো। তো প্রথম যেহেতু আমাদের বাড়িতে পুজো হয়েছে, আমি আমার বরকে প্রথমে জ্বালালাম, মানে প্রদীপটা প্রথমে জ্বালাতে বললাম, তারপরে বাদবাকি যারা ছিল সবাই একটা একটা করে জ্বাললো। প্রচুর লোক ছিল আমাদের বাড়িতে, কিন্তু একশো আটজন আমাদের বাড়িতে ছিল না, তাই সবাই দুটো তিনটে করে যার ভাগে যতটা পড়েছে সবাই ততটা করেই জ্বেলেছে। আর আমাদের বাড়িতে আরতি করার সময় আমরা কারেন্টের লাইনটা অফ করে দিয়েছিলাম, যার জন্য প্রদীপের আলোগুলো এত দারুণ দেখতে লাগছিল। তোমরা দেখো, তোমাদের দেখাবো কতটা ভালো লাগছে। যাই হোক, এইখানে মেজদি থালাটা নিয়ে নিয়ে ঘুরছে যে সবাই একটা একটা করে জেলে দিতে পারে, কারণ পেছনে চেয়ার ছিল, সবাই তো আর উঠে মধ্যেখানে আসতে পারবে না, পা ঠেকে যাবে। যাই হোক, এরকম করে অন্ধকারের মধ্যে আমরা সব প্রদীপগুলো জ্বাললাম, জ্বেলে মায়ের সামনে মনস্কামনা জানালাম। তো ভগবানকে বলি মনের সব আশা কিছু পূর্ণ করো, আবার এমন সব আশা পূর্ণ করো না যাতে সব পেয়ে যাই। তো যাই হোক, এই যে সবাই মিলে কিছু প্রদীপ বাকি ছিল, সেই প্রদীপটা কিন্তু জ্বালা হচ্ছে। দেখো অন্ধকারের মধ্যে মায়ের এই প্রদীপের আলোতে পুরো চারদিকটা কি দারুণ জ্বলজ্বল করছে, তাই না? আর এই যে ব্রাহ্মণ মশাই এখানে আরতি করছে, এটা হচ্ছে মানে একটা চোখ জোড়ানো দৃশ্য, যেটা দেখে মনটাও জুড়িয়ে যায়, ভালো হয়ে যায়। তো অনেকদিন ধরে ব্লগটা পড়েছিল, আজ করব কাল করব করে করে না আমি আর ব্লগটা এডিট করতে পারিনি। যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখলে তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো জানি না কার কথাগুলো খারাপ লাগলো, কিন্তু দেখো আমি কাউকে উদ্দেশ্য করে কথাটা বলিনি। এইটা কেউ যদি রাগ করে সেটাও আমার কিছু করার নেই, জানো তো। আমি তোমাদেরকেই জিজ্ঞাসা করলাম যে ভগবানকে পুজো করলে কি মানুষের শরীর খারাপ হয় না? যাই হোক, মাসি সামনে বসেছিল আর আমার মাসি তো খুব মন দিয়ে পুজো করেছে। আমার মাসি ঠাকুরের ভোগ করেছে, মানে আমাকে এই পুজোটাতে সবাই আমার বাড়ির লোক হাতে হাত দিয়ে কাজ করেছে, যার জন্য আমি পুজোটা করে উঠতে পেরেছি, জানো তো। যাই হোক, অনেকটা গল্প করতে করতে এই যে হোম শুরু হয়ে গেছে। আর এখনও অনেক ব্লগ বাকি আছে, আমি একটু একটু করে পরে তোমাদেরকে এডিট করে করে দেখাবো। তো যাই হোক, এখন হোম শুরু হয়ে যাচ্ছে। হোমের ব্লগটা মানে বৌদি নিয়েছে, আমি সেটা পরে এডিট করে শেয়ার করবো। Tata, bye bye.